হুম হুম। আয় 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 আয়, চলে আয়, চলে আয়, আয় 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 আয়। এই শাহনাজ, ডাক দাও তো মুরগিগুলোর। শাহনাজ, মুরগিগুলো বেরোচ্ছে না, ডাক দাও। এর ভিতরে। যাই হোক, মুরগিগুলো ডাকা হচ্ছে কিন্তু সাড়া দিচ্ছে না, কি যে হলো। আচ্ছা, ডাক দাও তো মুরগিগুলো, ভাইকে দেখাই যে আসলে ওই মুরগিগুলো কি জাতের। হ্যাঁ, ভালো আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
নাম কি ভাইয়া?
হ্যাঁ, মোহাম্মদ আমির হোসেন।
হ্যাঁ, আমির ভাই না?
জি,
বাহ, আমার বাপের নামে নাম আর কি। আচ্ছা, হ্যাঁ, সুন্দর সুন্দর।
নামের অর্থ আছে আল্লাহর রহমতে। এলো ফার্মি পাকিস্তানি, ঠিক আছে?
এটা ফার্মি পাকিস্তানি না?
জি
পাকিস্তানি না ভাই, ফার্মি তো মিশরীয় হয়।
হ্যাঁ, মিশরি ফার্মি বলা হয়। এ বছরে 300 দিন ডিম পাড়ে মুরগিগুলো।
মিশরীয় ফার্মি 300 দিন, তার মানে 18 মাস।
জি, আর এইগুলো জি জি, বছরে 300 দিন, 10 মাস ডিম পাড়ে।
ও, 10 মাস দেয়, তাই না?
আচ্ছা, আর এগুলো হচ্ছে বেলজিয়াম হাঁস।
বেলজিয়াম হাঁস, আচ্ছা।
জি, এগুলো ইতিমধ্যে খুব লাভজনক একটা জিনিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো আশা করি এগুলো বড় হয়, ডিমও পাড়ে। যা 400 টাকা কেজি তো নিম্ন তো আপনার হাঁসের দাম বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
তা 3 কেজি হলেই 1200 টাকা, ধরেন 1000-1200 টাকা দাম এই হাঁসগুলো নেয়।
হয় আর কি। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে টাইগার মুরগি আছে, এই যে হাইব্রিড টাইগার, অস্ট্রেলিয়ান বলে, অস্ট্রেলিয়ান টাইগার, ঠিক আছে?
টাইগার না? আচ্ছা, অস্ট্রেলিয়ান টাইগার। আচ্ছা, আমি ওই যে কিছু মুরগি কিনছি বুঝছেন, ওই যে আসতেছে ওরা, আসলে আমি চিনতে পারছি না যে ওরা আসলে কি মুরগি, অস্ট্রেলিয়ান নাকি টাইগার, বুঝতে পারছি না।
যাই হোক, জি জি
আচ্ছা, একটা কথা বলেন, সেটা হচ্ছে এই যে মিশরীয় ফাউমি, এটা কিন্তু আপনার হচ্ছে ডিম দেওয়ার জন্য ভালো হলেও ভ্যাকসিন না থাকলে কিন্তু হয় না।
বলেন এগুলো। জি জি, এগুলো ডিমের জন্য ভালো। ভ্যাকসিন অবশ্যই, ভ্যাকসিন শেষ আছে ওর।
এখন ভ্যাকসিন আপনি এটা গ্যারান্টি দেবেন কি করে?
ওই ছোটো 3 দিনের মাথায় আপনার গ্যারান্টি, 3 দিনের মাথায় বাচ্চার আপনার চোখই ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়। এটা যে খামারই রাখুক না কেন সেটাই কাজ করবে, এটা স্বাভাবিক।
না,
আরও তো এই সরকারি সিপি খামারের এখানে কোনো ই নেই, ঠিক আছে?
সরকারি সিপি খামারে?
হ্যাঁ, সিপি খামারের থেকে ছাড়া তো পাকিস্তানি ফার্মি বাচ্চা নেয়।
মানে কোন সিপি খামার?
সরকারি সিপি খামার, এটা আপনি আশ্রম রোডে যে ওই যে মাছ বাজারের থেকে একটু আগে যে বাম পাশে যে মুরগি farm gate।
মানে এটা কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ, Right right right, মুরগি ফার্ম।
জি, ঠিক আছে,
হুম হুম হুম, বুঝতে পারছি। তা মিশরীয় ফার্মে আপনার কাছে কতগুলো আছে?
আছে আমার কাছে অনেকই আছে, আমাদের কাছে 200-500 পিস মতো তো আছেই, অল টাইম 2-1 হাজার পিস থাকে।
আচ্ছা, আমি চাচ্ছিলাম কি 100 দিনের বাচ্চাটা নিতে, কি দিতে পারবে?
জি হ্যাঁ, তাও হয়, তাও দেওয়া যাবে, যাবে।
দেওয়া যাবে? আচ্ছা, 100 দিনের বাচ্চা কিরকম দাম পড়বে?
এগুলো না আপনার স্বাভাবিক দেখাচ্ছে 110 টাকা পিস, বুঝছেন ভাই? তো এই একটা 250 গ্রাম ওজন আছে সর্বনিম্ন। তা দেশি মুরগির দামও যদি আপনি ধরেন, তাও একটা বাচ্চা 120-25 টাকায় দাম আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাই 110 টাকা ধরেন আমি আপনার চাচ্ছি হলেই দিবানে।
120-25 না? আচ্ছা,
আর
না একটা জিনিস বলেন, এটা তো আপনার ডিম দিবে 5-6 মাসে, বোঝেন কিন্তু 6 মাসে ডিম দেবে, তার মানে এর বয়স মনে করেন এখন আপনি কয়দিন?
জন্মের থেকে 6 মাসে ডিম দেওয়া শুরু হয়। জি,
এগুলো 1 মাস না?
এখন বয়স 1 মাস, 1 মাসের একটু বেশি, 4-5 দিন বেশি আছে।
তাহলে এখনো 5 মাস এদের খাওয়াতে হবে।
জি জি
5 মাস খাওয়ানোর পর তারপরে এরা ডিম দিবে এবং ডিম দেওয়ার জন্য পালন করতে হবে। তা আমি বলছিলাম কি, যদি বড় মুরগিগুলো আপনার থাকে তাহলে আমাকে 15-20টা যা দেন আমি নিতে পারবো।
জি জি। আপনি বড় মুরগি ঠিক আছে দেওয়া যাবে, তারপরেও আপনি স্টার্টিংয়ে এই 10 পিস নিয়ে মাত্র 10টা বাচ্চা আছে এখানে, ঠিক আছে?
10টা বাচ্চা, এরা তো
আপনি স্টার্টিংয়ে 10টা বাচ্চা নিয়ে চেক করেন, এটাই আপনি আশা করি আপনি এই ছোটো সাইজই কিনবেন।
ছোট সাইজ না?
জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এদের খাদ্য কি ভাই?
এ খাদ্য ওই ফিড দেবেন আপনি, পোলট্রি ফিড দিলেই হবে।
ফিড, Poultry feed.
হুম,
আচ্ছা আচ্ছা, পোলট্রি ফিড না এমনি আপনার হচ্ছে গম টম কিংবা ইয়েটে সব দেশি খাবার
জি, হ্যাঁ হ্যাঁ, গম বা ভুট্টা আপনি বানায় খাওয়াইতে পারবেন।
এগুলোও দেওয়া যাবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে
ভাই, মানুষের ভাগ্য পরিবর্তনের স্বার্থে কিছু জানি আসলেই।
হুম,
একটা মানুষ দেখছে বিদেশ না যে স্বাভাবিক যদি হিসাব করে যে আমি দেশেই কিছু করবো, তা সম্ভব।
সম্ভব, আমিও তাই মনে করি।
একটা সেদিন একটা এই প্রাণী সম্পদ অফিসে একটা হিসাব দেখলাম, একটা ছাগলের হিসাব।
জি জি।
একটা ছাগল সে 2.5 বছরের মাথায় সে 30টা ছাগলের সমান হয়। যেমন সর্বনিম্ন 1.5 লাখ টাকা হাতে থাকবে একটা ছাগল 2.5 বছর পুষলি, ঠিক আছে?
হুম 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 হুম
তাহলে প্রথমত মহিলা 4টে ছাগল পুষেছে, আর ভাই বিদেশ প্রবাসী হয়ে গেছে।
হুম হুম হুম।
5 বছর পরে যে প্রথম 2.5 বছরে আপনার 4 ছাগল এসে 6 লাখ টাকা মতো হাতে পেয়েছে।
Wow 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 wow, স্বাবলম্বী হয়ে গেছে না?
পরের 2.5 বছরে যে দেখেন ওই বিদেশও 5 বছরের মাথায় 30 লাখ টাকা হাতে পেয়েছে প্রবাসী।
হুম হুম। আচ্ছা,
আর ওই 6 লাখ টাকা ছাগলে পরের 2.5 বছরে যে প্রবাসী বিদেশও হার মেনে যায়, ঠিক আছে?
ঠিক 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 ভাই।
তাই আসলে I love my country, I love my land, green Bangladesh my homeland.
তার মানে আপনি বলতেছেন, বাহ বাহ বাহ
এবং দেশকে আমরা ভালোবাসি, ভালোবাসি ভূমি, সবুজ শ্যামল বাংলাদেশ আমার জন্মভূমি। আপনার আমার গর্ব হওয়া উচিত যে এত সুন্দর একটা দেশের জন্ম হয়েছে, ঠিক আছে?
বাহ,
যদি আপনি এই দেশে আপনার ভাগ্য না গড়তে পারেন তাহলে আপনি কোথায় গড়বেন?
দারুণ তো ভাই।
যেসব দেশে মানুষ দেশ ছেড়ে যে বিদেশ যায়, আসলেই আছে সেখানে মরুভূমি, শ্মশান, প্রায় প্রায় প্রকৃতি নেই, গাছপালা নেই, ঠিক আছে? এইভাবে তাহলে সেখানে আপনি ভাগ্য কীভাবে গড়বেন? এখানে আমাদের এই দেশে অরিজিনালি মা, মাটি আর ব্যাংক, এই তিনটে বস্তু বিশ্বাস করা যায়। এখান থেকে কোনো মিশন আপনি তাকলেই অনিবার্য সাকসেস হবেন এবং আপনার কোনো ই নেই, মানে 100% দেখা কি এখানে কোনো ভুল হবে না, আপনি লস হবে না আর কি, এটুকানি বলতে পারি, ঠিক আছে?
বাহ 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 বাহ, আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে ভাই। দারুণ দারুণ। তার মানে আপনি কি দেশের বাইরে কখনো ছিলেন?
তা আপনি দেশের বাইরে যাইনি, তবে সারা বহির্বিশ্ব সম্পর্কে রাইট অ্যান্সার আমার কাছে আছে। এমনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছি, মোটর পার্টসের দোকান ছিল, এদেশে C&F export import business, সর্বনিম্ন এলসি 5 লাখ। আমি নিজেই আমির মোটরস, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন খামার টামার করি, ঠিক আছে, ছাগল পুষি, ঠিক আছে, মুরগি পুষি, এখন গরু টরুর দিকে আগ্রহী আছি।
বাহ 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 বাহ। ফাইন ফাইন। আগ্রহী আছেন না?
জি, ঠিক আছে।
ফাইন ভাই, আমার খুব ভালো লাগলো। ভাইয়া বাসা কোথায়?
কিন্তু আসলে ওই ফ্যাসিলিটি সেরকম পাইনি ভাই, ঠিক আছে, আর কেউ ওই সহায়তার হাত দেখায়নি।
হুম।
তবে এক দেখালে আমরা তাকে 11 দেখাই।
দেখায়নি না?
তা আপনি 10 টাকা যদি আপনার ওসিলায় উপার্জন করি, তা আপনার 20 টাকা কিভাবে হবে এটাই চেষ্টা করি, বাকি আল্লাহর ইচ্ছা।
হুম। তা আপনি হচ্ছে ভাই মোটামুটি কতদিন এই বিজনেসটা করছেন?
তাই এই বাজারে আসা ধরেই প্রায়।
বাসাটা কোথায় আপনার?
বাসা হলো কোয়াদা বাজার।
ও কোথায়?
জি
আচ্ছা আচ্ছা, ফাইন, তাহলে তো আমাদের কাছে।
জি জি।
তা এ ভাই, আপনি আমার একটা একটু বলেন তো, এই মুরগিগুলো আমরা বেশ ছোটবেলা থেকে গেছি।
এগুলো আছে হাইব্রিড, ওই গ্রামীণ ছাঁচও বলা হয়, ঠিক আছে, টাইগার মুরগি বলা যাবে।
টাইগার তাই না এগুলো?
হ্যাঁ, টাইগারই
আচ্ছা, এই ডিম দেওয়ার জন্য নিচে ডিম দিবে,
ডিমও দেবে এবং মাংসের জন্য বড় হবে।
বড় হবে না?
জি জি, ভালো।
এটা এইগুলো ভালো না? আচ্ছা, তাহলে এটা হলো। আচ্ছা, আমি একটা ডিসিশন নিতে পারতেছি না যে ফার্মি কি আমি এগুলো রাখবো নাকি বড় ওনার কাছে আছে।
বলেন। ফার্মে আপনি প্যারেন্টস করার জন্যই নিতে পারেন, ভালো হবে,
প্যারেন্টস করার জন্য মানে ডিম পাড়ানোর জন্য?
মানে ডিম পাড়ানোর জন্য। জি,
আমি ডিম খাওয়া বা বিক্রির জন্য।
হবে হবে, খুব সুন্দর উপযোগী বাচ্চা হবে। আর মাংসের জন্য যা পুষতেছেন এই টাইগার মুরগিগুলো, এগুলো মাংসের জন্য বেশি হয়, এটা একটা 4-5 কেজি 6 কেজি পর্যন্ত হয়, ঠিক আছে।
তাই? আচ্ছা, এই 5 মাস পরে শাহনাজ ডিম দেবে, তাহলে কি করবা?
এই লাল লাল এই খয়ে খয়ে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, দিবা?
আর এই বেলজিয়াম হাঁস, এটাও কিন্তু একটা বেশ লাভজনক জিনিস, ঠিক আছে, অস্ট্রেলিয়ান।
না, আমার এখানে হাঁসটা পুষলে আমি হাঁসের জন্য এখনো প্রস্তুত না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন তাহলে আপনি দেখেন তো ফার্মি কতগুলো আছে, এটা দিয়ে রাখবেন কিসে দেখেন তো ফার্মি।
ঠিক আছে। এখানে 10 পিস ফার্মি আছে মাত্র।
ভাই, আপনি হচ্ছে কি ভাই যেন বললেন আপনার নাম?
জি, আমি আমির ভাই, আমি আমির মোটরস।
আমির ভাই।
জি
আমার বাপের নামে আমি নাম মুখস্থ করে ফেলছি।
জি জি, বলেন।
এখন বিষয় হচ্ছে আমির ভাই, আমি ভ্যাকসিন না হলে কিন্তু আমি বিপদে পড়বো।
ভ্যাকসিন অবশ্যই 100% আছে, এটা আপনার কোনো ভুল নেই, এটা আপনি চোখ বুজে থাকেন ভাই। আপনি এই যে বাচ্চা এ তো বলেন।
আচ্ছা, তাহলে আপনি এখন কথা হচ্ছে আপনার কাছে যে কয়টা ফার্মি আছে, 8টা 10টা 20টা যে কয়টা হোক আমি নিয়ে নেব।
হুম, জি
এখন আপনার আমার ব্যাপারে একটু মানে আপনার আমার সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে আপনি পরবর্তীতে দিবেন।
জি। তাহলে আপনি আমার খামার আছে, ঠিক আছে ভাই, আপনি একসময় আসেন, আমার এখানে আসতে পারেন, এবং আরও ভ্যারাইটিস আইটেমের মাল আমরা রাখি, জিরো বাচ্চা থেকে শুরু করে এই বড় সাইজ আছে, এর থেকে আরও বড় আছে, হ্যাঁ ফার্মই বড় আছে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ফার্মি বড় আছে?
তবে আপনি লাভবান হবেন এবং কম টাকার ভিতরে, ঠিক আছে, এই সাইজের বাচ্চাগুলো নিলেই আপনি লাভবান হবেন।
হ্যাঁ হ্যাঁ। তাই?
হ্যাঁ, আর এগুলো আপনি সাধারণত দেখা যাচ্ছে একটু পাবেন, আর এর থেকে বড় যেগুলো সেগুলো দেখা যাচ্ছে পাবেন, কিন্তু একটু কম লাইনই থাকতে হবে,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে, সব সময় পাওয়া যায় না আর কি।
আচ্ছা, তাহলে আমি এই যে আপনার 10টাই নিয়ে নিব, এখন আপনি একটু কম দামে নেবেন আমার কাছ থেকে।
আচ্ছা ভাই, আপনার কাছে আসলেই আপনি
কারণ কি, আমি একটা কথা বলবো, এই আপনার হচ্ছে কিছুদিন আগেও আমি বাচ্চা পেয়েছিলাম, কিন্তু আমার খামারটা করা হয়নি।
জি জি
আর আমার ভাই হচ্ছে 300 বাচ্চা অলরেডি নিছে, আমাদের আর একটা বাড়ি আছে নপাড়াতে, সেখানে।
জি
কিন্তু কথা হচ্ছে যে এই আপনার হচ্ছে ফার্মি 100 দিনের বাচ্চাটা 160 টাকা করে বিক্রি হচ্ছিল।
জি
এখন কত আমি জানি না, এটা আগে হচ্ছিল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা যা, আচ্ছা ঠিক আছে। ও
এখন মনে করেন যে সেই অনুযায়ী এটার বয়স তো 1 মাস মতো। তো আপনি যদি অত নেন তাহলে সেক্ষেত্রে আমাদের একটু পোষাবে কম।
ভাই, একটা বাচ্চা দেখা যাচ্ছে স্বাভাবিক যদি 30-35 টাকাও কিনা হয়, তা দেখেন যদি 40 দিন খাই 1 টাকা 2 টাকা, ঠিক আছে, তা হিসাব করে দেখেন আপনার স্বাভাবিক 50 টাকার পিছনে খরচ আছে, ঠিক আছে।
হুম। না তা ঠিক আছে, কিন্তু আমির ভাই আপনি মোটামুটি 10টা কি কয়টা গুনে ফেলেন তো?
এবার একটা ভ্যাকসিন আছে, ঠিক আছে, 10 পিস আছে, 10, হ্যাঁ, 2টা মরগ আর 8টা মুরগি আছে, ঠিক আছে।
এই মোরগ সহ দুটো মোরগ কি লাগবে না একটা মোরগে হবে?
না, ওই 10টাই একটা মোরগই যথেষ্ট, তারপরে আপনি দুটোই রাখেন, একটা বেশি থাক মোরগ।
তাই?
জি, এই দেখেন এই মোরগটা, জি জি,
আচ্ছা, তাহলে আমি যদি মোরগ দুটো বেশি নিই, হ্যাঁ, তাহলে
ওই একটা মোরগ বেশি থাকলে সমস্যা নেই, এই 10 পিসই আছে
না, আপনি মোরগ একটা দেন আমারে, ভালোটা দেন, একটাতে মোরগ দেন, 10টা একটা মোরগই যথেষ্ট, হ্যাঁ।
একটা, ঠিক আছে, তাই দেবো। আচ্ছা আচ্ছা, এটা আমাদেরও হিসাবে তাই
হুম। তা আপনি হচ্ছে একটু ভালো দেখে বাচ্চা দেন, খারাপ দেন।
ভাই। বাচ্চা মানে কি একদম একের বাচ্চা, আল্লাহর রহমতে একটা দিলি সেখানে আবার কিনবে, এইটুকানি বলতে পারি আর। ঠিক আছে, 3 6, না না কোনো কুরাস না, অরিজিনাল মিশরীয় ফাউমি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ক্রস না তো ভাই?
এ আপনি এই 10 পিস আজকে নিলে কালকে 100 পিসও চাবেন না, এইটুকানি। তবে বৃষ্টিতে আটকা আছে, মাল এখনো আছে 500 পিস।
500 পিস আছে না?
হ্যাঁ, আপনি মরগ 2টা দিয়ে দিই ভাই,
এই তুমি একটু সিদ্ধান্ত দাও, মোরগ দুটো নেওয়ার দরকার আছে না একটা নেবে?
10টায় দুটো মরগ দিই, একা না বোকা, বুঝছেন, সেই হিসেবে দুটো মরগ থাক।
আচ্ছা।
ওই সেট ধরে 10টা বাচ্চা আছে, এই 10টা রেখে দেন আপনি। আসলে এই দেশের সরকার তো মেধা কেনে না, না কেনার কারণে আমাদেরও একটু কষ্ট আছে।
হুম হুম হুম।
আমরাও আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করা হিসাব করি এখন, তার কারণে এই আমরা টেকনিক্যাল লাইনের কোনো ম্যান এমনি বাংলাদেশে একটা বাইসাইকেলও তৈরি করতে পারে না, যদি কেউ তৈরি করে তার স্বীকৃতিও দেয় না।
আচ্ছা। হুম হুম হুম। না করে না। না ঠিক আছে।
দেখেন আজকে আন্তর্জাতিক বিখ্যাত ডাক্তার জাপানে এসে একজন আমাদের দেশের হার্ট বাইপাস করতে আসে, হার্টে রিং করাতে আসছে, আমাদের বিদেশ জাতি আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেশের সরকার যদি মেধা কিনতো তাহলে এসব লোক কিন্তু আমাদের দেশে থাকতো, আমরা তাকে সেবা পাতাম, ঠিক আছে।
আসো।
আর আমাদের মতো টেকনিক্যাল লাইন, আমি নিজেও একজন পার্সের দোকানদার, ইঞ্জিন মিস্ত্রি, কামার মিস্ত্রি, ড্রেনিং মিস্ত্রি। তা আমি যদি ইচ্ছা করি কিছু গড়বো করবো করতে পারি, কিন্তু ওই ভয়তে কিছু করি না।
হুম হুম।
আর এসব চাষাবাদেই লাইফ মনে করি যে এমনি গোল্ডেন হয়ে যাবে, এই জন্যই আর ওসব ঝামেলায়ও যায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম হুম, ঠিক ঠিক।
তবে দেশের সরকার যদি কখনো মেধা কেনে, আর সরকারও যদি কখনো আমাদের এমনি আসতো এক সময় সরকারি বিভিন্ন সেকশন, তা আমরা যদি যোগ্য হয় তো সরকারের আমাদের কাছে আসতে হবে, আমরা যাওয়ার ইচ্ছা করি না।
হ্যাঁ। হুম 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 হুম।
তার কারণ আমরা মানুষের ভাগ্য পরিবর্তনের স্বার্থে কিছু বলি বা মানুষের উন্নয়নের স্বার্থে কিছু করি, ঠিক আছে।
না না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সব জব্বার এদিকে আসো, হ্যাঁ।
তাই যদি সরকার যদি আমাদের পাশে এসে দাঁড়ায় তা আমরা আশা করি অনেক কিছু করার আছে আমাদের।
হুম। অনেক কিছু করতে পারবো, হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের এই কথাই যুব জাতি সমাজ 2-1 বছরে ভাগ্য গড়ে নেবে, এটাই হচ্ছে ফাইনাল।
হুম। এই যে আমার, হ্যাঁ সেটাই আমার আর এক, জি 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 আমির ভাই, এটা হচ্ছে আমার আর এক ভাই হচ্ছে খামারি আর কি, হ্যাঁ, কবুতর মুরগি বিভিন্ন পোষে।
এগ্রিমেন্ট করে কিছু করার ক্ষমতা আছে ইনশাল্লাহ। জি বলো। জি ভাই,
আপনি ওরে একটা ইয়ে দিবেন, ওই যে তোমার কি মোরগ লাগবে যেন?
জি বলেন।
তার কি
টার্কি মোরগ।
হ্যাঁ টার্কি মোরগ, হ্যাঁ দেওয়া যাবে ভাই।
আপনি টার্কি মোরগ দেবেন, কবে নিয়ে
কবে নিয়ে আসবেন?
টার্কি মোরগ ভাই অ্যাকুরেট বলতে পারতেছি না, তবে পাইলেই দেবো আপনারে।
আসবেন?
আপনি নাম্বার দেন আর
হুম,
ভাই আমার ভাইয়ের কাছেই তো নাম্বার আছে।
আমার নাম্বারও আপনি রেখে দেন। এই নেন ভাবি আসেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি একটু ইয়ে করে এটা কিসে রাখবা দেখো,
মোরগ কয়টা দিচ্ছেন?
এই দুইটা মোরগ দিছি বস, আর 8টা মুরগি।
নিয়ে আসো কিছু,
এটা
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না?
পিস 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 হিসেবে?
একদম ফুল সেটিং। ধর এই 10 টাকা, 110 টাকা।
পিস হিসেবে নেব, কেজি হিসেবে নেব না। এই আমির ভাই, পিস হিসেবে নিলে লাভ হবে না,
জি বলেন ভাই। আপনি পিসই নেন, এটাই ভালো হবে
কিন্তু আপনি আমার একটু কম রাখতে হবে ভাই।
ভাইজান। বেশি নেবো না ভাই, অনলি 10টা টাকা রাখিছি ভাই, আমাকে নিজেদেরও তো একটা খরচ আছে, এতে ব্যবসা না ভাই।
না ঠিক আছে। আচ্ছা কিসে নিবা?
এই দেখা যাচ্ছে হাঁসের বাচ্চা মাচ্চা আছে, ঠিক আছে।
ঘরের ভিতরে ওই বাচ্চা ওরা আবার ইয়ে করবে না তো?
এটা কি হাঁস ভাই? বেলজিয়াম ভাই,
বেলজিয়াম।
বেলজিয়াম হাঁস, ঠিক আছে। আর এগুলো হচ্ছে ক্যাম্বেল।
আচ্ছা আমি এটা খুঁজতেছিলাম বুঝছো জব্বার, মেলা দিন ধরে, এই যে সেই মিশরীয় ফাউমি।
মোরগ একটা
নেন ধরেন তো, বিসমিল্লাহ
হ্যাঁ হ্যাঁ এটা আছে।
হ্যাঁ, এটা এটা
আল্লাহ বরকত, আল্লাহ আপনার খুব বেড়ে দিক। ধরেন
ফাউমি আর ওই মুরগি কি একই দাম?
না, এ দাম এক। এই
দাম এখন।
একটা নিয়ে যে টাইগার একটা নিয়ে,
টাইগারও আপনি নিতে চাইলে দুই সাইডে নিতে পারবেন।
টাইগার নিবা?
মোরগ একটা নিয়ে,
টাইগার নেন, দুটো একটা নেন।
হ্যাঁ
মোরগ একটা নিয়ে একটা টাইগারের বাচ্চা নেন।
টাইগারের বাচ্চা একটা নিবা?
আমার মোরগ একটা দেন, দুইটা মোরগ নেবে না।
ডাঙা ডাঙা দিকে দিচ্ছি পারছেন। হ্যাঁ 12টা থাক তাহলে, এই দুইটা এই থাক, ঠিক আছে।
একটা।
আর ওই দুটো মোরগ আপনার লাগবে,
এই শোনেন আমির ভাই,
না মোরগ থাক, ওই মোরগ থাক,
মোরগ আপনার দুইটা লাগবে আপনার।
আচ্ছা থাক, আচ্ছা দাঁড়াও,
আরে নেন, এই টাইগারের এই দুটো বাচ্চা রাখেন, এই দুটো বাচ্চা ডাঙা বাচ্চা দিচ্ছে আপনার।
ওগুলো তো এইভাবে উল্টায় রাখলে তো সমস্যা নেই।
ছেড়ে দিন।
আপনি নিয়ে যায় ঘরে ছেড়ে দেন, 1 ঘন্টা থাকলে কোনো সমস্যা নেই।
আচ্ছা দাঁড়াও, এগুলো ছেড়ে দিয়ে আসি, চলো।
আর জায়গা থাকলে আমি বলছি আপনার এই বেলজিয়াম হাঁস করতে পারবেন আপনি।
মোটামুটি না, বেলজিয়াম হাঁস এখনো পোষার মতো জায়গা তৈরি করিনি। হ্যাঁ তাহলে এর ভিতরে দাঁড়াও,
এর মধ্যে আরো সেগুলো
হ্যাঁ আছে, একটু বাইরে আছে।
একটু ঝাড়ু দিয়ে দিলে হয়তো মনে হয়।
হ্যাঁ ছেড়ে দাও, পরে প্রসেস করে নে।
নেন নেন, ছেড়ে দেন।
হুম, খাদ্য দেওয়া আছে না, এবার আটকায় দাও, আটকায় দাও।
খাবে না ঘাস।
হুম হুম, আর এরা ঘাস টাসও খায়।
হ্যাঁ
মোট কয়টা দেখো, সবগুলোর কি ঠিক আছে? একটা দুটো খুব নাজুক অবস্থা না?
হুম।
দুটো তিনটে, তিনটে বাচ্চার খুব নাজুক অবস্থা।
না ও ঠিক হয়ে যাবে না।
ঠিক আছে যাবে খাওয়া পাইলে।
হুম।
আচ্ছা দেখা যাক, মিশরীয় ফাউমি যে পরিমাণ সুবিখ্যাত হয়ে উঠেছে ডিমের জন্য, তাতে করে আমার খামারে আসলে কি করে আমাদের খামার। হ্যাঁ, এবং আমির ভাই যেভাবে বলছিলেন, সত্যি আমাদের স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য লাইভ স্টক বা এইসব প্রাণী সম্পদকে সত্যিকারের স্বর্ণের রূপ দিতে হবে। এবং আমরা যদি আমাদের গৃহস্থকে একটি খামার একটি বাড়ি তৈরি করতে পারি, তাহলে আসলে আমরা প্রত্যেকেই স্বাবলম্বী হব। 10, 20, 30 লাখ টাকা খরচ করে দেশের বাইরে না যেয়ে যদি নিজের দেশে আসলে খামার গড়ে তোলা যায়, বুঝছো?
এটা আশা করা যায়। হুম হুম।
আমি কিন্তু জব্বার ওটার মুখাপেক্ষী না, ওই যে যারা দেশের বাইরে যায় না, এত টাকা খরচ করে যেয়ে, হ্যাঁ, আর যে পরিশ্রম করায় ওরা, মানে সত্যি খুব কষ্টের।
না আমিও না, অতি একমত না, আমি অতি একমত না।
সর্বশেষ ভাই দেহ শেষ হয়ে যায়। তা দেহই যদি শেষ হয়ে গেল তা টাকা অর্থ কি হবে? বাপ এসছে ধরেন 132 শতক বিটে বাড়ি, ওর থেকে 10 শতক বেশি ব্যাংকে থুয়ে দিলি চোর হওয়া লাগবে না।
হুম হুম,
আমি যে ডিপার্টমেন্টে দেখা যাচ্ছে চাকরি করেছি তার অপর নাম হলো চোর ডিপার্টমেন্ট।
হ্যাঁ হ্যাঁ
যখন নিজে নিজের চেনার চেষ্টা করেছি তখন দেখতেছি এই ডিপার্টমেন্টের অপর নাম চোর ডিপার্টমেন্ট, অথচ বাপের আদেশ one is the best policy, একটা মানুষের উপরে ওঠার জন্য সততাই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, hmm, হ্যাঁ, হুম হুম হুম
অথচ দেখেন আমি তাহলে এত সেই 96 সালে ঢুকেছি আর 18 সাল পর্যন্ত এই 22 বছরে হিসাব করে দেখতেছি আমি এই ডিপার্টমেন্টে সিদ্ধি লাভ করলাম।
হুম
এটা কি চোর ডিপার্টমেন্ট, তাই এই ডিপার্টমেন্ট আমার প্রয়োজন নাই।
হুম হুম।
আমি আসলে ওইটা পছন্দ করি না আর আমার সহ্য হয় না। এই কারণেই আমি ওই বাপের ওই কথাটাই আঁকড়ে ধরে পড়ে আছি আজও পর্যন্ত। এবং আমি আমার লাইফে ওই যে ব্যবসা শিখেছি আমি জিরোর থেকে, নার্সারি জগতে আমার কিছু আধ্যাত্মিকতা আছে, সেখান থেকেও আমি 2-10 লাখ টাকা আমি আমার জীবন বানাইছি। হয়তো এখন যে কোনো কারণবশত এরকম চাষাবাদে ধ্বংস হয়েছি, তবে হয়তো অর্থনৈতিক দিকে একটু হারাইছি, ফিরে পাওয়ার 100% বিশ্বাস আছে।
এখান থেকে আপনি আবার পাবেন। সেটাই সেটাই, আবার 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 এই খামারে লেগে থাকেন, হবে অনেক কিছু।
ঠিক আছে, জি হবে হবে ইনশাল্লাহ হয়।
তাহলে ঠিক আছে, তাহলে আপনার কত আসে? আপনি 12টা দিলেন, আচ্ছা, হিসেব মতে।
জি 12 10কে 120 আর আছে আপনার 1200, 1320 টাকা হয়। আপনি 20 টাকা মাইনাস 1300 টাকা দিলেন।
না, আপনি আপনি হচ্ছে রাউন্ড করে নিতে চাইছিলেন,
100 টাকা দিলি ভাই আসলে কিছু থাকে না ভাই, ঠিক আছে, সত্যি কথা।
100 করে নিতে চাইছিলেন, 100 করে নিতে চাইছিলেন আপনারা।
92 টাকায় পিস আছে পাইকারি দাম ভাই, তাহলে কি করবো কোন?
আপনি একটু অপেক্ষা করেন, আমি আপনার বিকাশে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আর মোরগ মোরগ কি আপনার দেবেন কোন?
বিকাশ আছে না নগদ?
বিকাশ আছে কিন্তু ফোনটা ওই ডিস্টার্বের কারণে ফোনটা বন্ধ রয়েছে, চার্জে রেখে আসছি।
নগদ নগদ।
মানে ফোন রেখে এসে বাড়ি।
হ্যাঁ
তা ফোন দেওয়া যাবে না বাসায়? কোনো উপায় আছে? আমার আমার নগদে আছে টাকা।
উপায় আছে কিন্তু আসলে সে নাম্বার কাছে নেই, এই নতুন সিমটাই নিজের নাম্বারটা একটু ডিস্টার্বে আছি, ঠিক আছে,
আপনার নিজের নাম্বার?
আচ্ছা আচ্ছা, তাহলে সেক্ষেত্রে
তাহলে
দিতে পারতেছি না।
আমার তো তুলে আনাটাও একটু কষ্ট হবে।
এইসব ওই কয়েকটা জিনিসই একটু পিছনে পড়ে আছি, ঠিক আছে। ওই সামান্য সামান্য
তা সমস্যা কি? আর ভাই আছে, আপনার নাম্বারে কল দিয়ে দিই, কই নাম্বারেতে আছে পরে মেরে দেন।
আপনি নিয়ে নিতে পারেন ইচ্ছা করলে, যখন তখন আমার ফোন দিলে, বাসায় যে আপনি ফোন দিলে।
আপনি সমস্যা নেই, আপনি এক কাজ করেন, আমি বাসায় যাই তাহলে আমি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কল দিলে।
আপনার নাম্বারে ফোন দিবানে, আপনি আপনার নাম্বারটা দিয়ে দেন, তারপরে আপনি ওই জি জি ভাই, জি জি ভাই
হ্যাঁ, আমি টাকা পাঠাই দিব। ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ঠিক আছে আমির ভাই, আর ভালো ভালো জাতের পাইলে আমার এখানে নিয়ে আসবেন, একটা গুল্লি দিয়ে। ও আছে, তবে ওর যে
বলছি,
আমার একটা চাওয়া আছে টার্কি মোরগ।
চাওয়া কি জানো, টার্কি, টার্কি মোরগটা এর পরের দিন নিয়ে আসবেন, ঠিক আছে?
জি অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আমি ভাই এই লাইনেই থাকি বুঝছেন, আমি মাঠ ছাড়িনি।
আর আপনার খামারটা কোথায়? আমি যাব।
এই মাঠটা খামার হলো আমাদের কুয়াদা বাজারের পাশেই ভোজগাতি গ্রাম।
আমার খামারটা ভোজগাতি গ্রাম, রাইট রাইট রাইট, ঠিক আছে।
জি জি ভোজগাতি গ্রাম, এবং
তো আমরা দুই ভাই
তা আপনার নাম
ওই বিশ্বাস বাড়ি
লাগলে যাবা।
বললে বিশ্বাস বাড়ি না?
আমাদের। জি জি হ্যাঁ চেনবে।
নাম বললে চিনবে সবাই।
ওখানে ব্যারিস্টার সার্গের একটা বিশ্বাস বাড়ি, আর আমরাই ওখানে স্থানীয় এবং আদি বিশ্বাস বাড়ি ওইটাই আমাদের পৈতৃক আর কি ওখানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে আমির ভাই, তাহলে আপনি ভালো থাকেন, আর আমি আপনার নাম্বার টাম্বার দিয়ে দিচ্ছি। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই ঠিক আছে।